এবার ডাকতে চাচ্ছি শ্রী অনুপ কুমার মালিক একজন ক্রুতের ক্রুদের প্রতিযোগী দেখি এবার শ্রী অনুপ কুমার মালিক কি করে শ্রী অনুপ কুমার মালি আমাদের জয়পুরহাট সদর উপজেলার প্রতিযোগী ও অসাধারণ করে ভজন গানগুলো করে আজকে কেমন প্রিপারেশন নিয়ে এসেছো ভয়কেই জয় করতে হবে তবে এই যে এত দূর এসেছো ভয়কে জয় করে কিন্তু তাই না তাহলে এখন কেন আমার হচ্ছে ওই যে আকাশকে ভালো লেগেছিল ও আসলো গান গাইলো কে কি বলছে না বলছে দেখার বিষয় চলে গেলো আসলাম জয় করলাম চলে গেলাম ঠিক এইরকমই হতে হবে তাই না টেনশনকে দূরে ফেলো কাপড়টা এখানে আসো সুন্দর করে গানটা বয় করো পারফর্মেন্সের শুরুতেই চামারিত বিচালকমণ্ডলীর কাছ থেকে আশীর্বাদ স্বরূপ মাথায় হাতি হাতের ছোঁয়া পেলো আমাদের অনু অন্যরা তো হিংসে করবে তারা বঞ্চিত হয়েছে ও আচ্ছা চুল ঠিক করে দিয়েছে আমি ভুলছিলাম ঠিক আছে ওরা তাহলে শুরু করো হ্যাঁ

लेको बादे न मच्छरों अल्लाह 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 बाद में तू जाओगे तभी तू बोला मिलता बाद गुस्से के बीच में रहते बोलो नमाज

আল্লাহ মুরাক্কাব আমি মতবতী Oh, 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 या नवजोतbasicConfig aqui আসি খাওয়াতে আমার সাহস হচ্ছিল না সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বিশাল মেসেজ এই গানটিতে রয়েছে সবাই একই সন্তান একই মানুষ ধর্মের ভেদাভেদ বড় বিষয় নয় অন্তর দিয়ে সৃষ্টিকর্তাকে স্মরণ করবো সবাই খুব সুন্দর করেছো তুমি যতবার গান গিয়েছ আমার মনে হয় তার চেয়ে

তো যাই হোক খুব ভালো করে চল আর এবার কী করবা একটা একটা ভয় আগাবা আর একটা ব্যান করতে পারবা তাহলে তার আগে ব্যানটা করো সব শেষে ভয়